দাম কত?
হ্যাঁ বাবা,
কত?
দাম চাইছি, বলেও দিছি কাকা।
ও আমার লোক কত বলছেন?
হ্যাঁ, বলে দিছি 90, আর ওনারা 84।
কত তো দেখি কি হয়, মাল ভালোই আছে।
দেখেন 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 আমি দাঁড়াই।
ও দেখলি যাচ্ছেন নাকি? চারশো 90 যা হয়েছে, আমরা বলেছি 84।
শ্যামলা গরুটা কার? কত রাখেন বাঁধেন।
ভাই আইডি কত?
125।
125। কৈতকের মাল?
পোরশা থানা নিতপুর।
মিরপুর প্রসাধনী।
পোরশা থানা নিতপুর বাড়ি, নিতপুর।
ও অনেক দূর ঘর। ব্যবসা করেন?
জি, ওগুলা খাম ভালোই।
চাচুর দাম কত হলো চাচু? হয়নি না?
25।
25।
হ্যাঁ,
সুন্দর একটা সাদা গরু। এ মাল কৈতকের?
নিতপুর।
নিতপুর।
হ্যাঁ
ব্যবসা কিনি বেচা কিনা?
হ্যাঁ, ব্যবসা কিনা বেচা
সুন্দর গরুটা।
বেলা কোন দিকে চাচা?
চাচার আইডির দাম কত?
দাম 105 টাকা কাকা।
105। কোন জায়গা থেকে লিখছেন এটা?
এ গরু নিয়ে এসেছি আমি কামারগা থেকে, বাতাসপুর, কামারগা বাতাসপুর থেকে।
কামার গা।
নিয়ে সাবুল ভাই দেখেন।
ভাই আইডি কত করিয়া?
আড়ের দাম চাচ্ছি আপনার 135।
135।
হ্যাঁ,
অনেক দাম তো। এ কৈতকের মাল এটা?
এটা আপনার রাজাবাড়ি।
রাজাবাড়ি হাট।
রাজাবাড়ি হাট। 35 টাকা নো ভাই, কম বেশি হলে
ওটাই তো চাওয়া দাম 35, ভাই কম বেশি হলে বেচবে। রাজশাহী সিটির হাট এটা অনেক বড় একটি বিশাল হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু চারিদিকে। আর এখানে অনেক গরু কিনা বেচা হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে গরু কিনতে। যে ভাই চলে এসছে রাজাবাড়ি হাট থেকে গরু বেচতে। অন্য অন্য হাটেও বিক্রি করে। 1,35,000 দাম চাচ্ছে, দামাদামি হলে মাধ্যমে এখানে বেচা হবে, আর একটু কম দামে হয়তো বেচবে।
শাশুর মালের দাম কত?
ওটা 15 চাচ্ছে বেটা।
15। ভালো দাম, ঠিকই আছে দাম। এ কোথাকার মাল চাচা?
এটি বানেশ্বরের।
বানেশ্বর। আপনার বাসা ওদিকে বানেশ্বরের দিকে না অন্যদিকে?
বানেশ্বরে।
25। কম বেশি হবে যাই হোক কেনা বেচার ভিতরে। চাওয়া দাম 25। শাশুর মালের দাম কত? কালো হরিণ
এটা দাম 26।
26। কোন ডিস্ট্রিক্টের মাল?
এই রাজশাহীতে।
রাজশাহী? এই রাজশাহীতে পারে নাকি আপনার?
হ্যাঁ, রাজশাহী।
26। এ হেভি সুন্দর গরু তো, একবার গোট মিটিয়ে চারিদিকে স্কোয়ার। এই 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 বাপরে বাপ, মারছিল। আঙ্কেলের লাল গরুর দাম কত?
এর দাম চাইছি 32, 26,000 দাম চাইছি।
26। 26 চাওয়া দাম, কেনা বেচা কম বেশি হবে।
চাওয়া দাম, কেনা বেচা 20-এর উপরে হবে।
রাজশাহীর মাল না কোন দিককার?
রাজশাহীর পারিলার মাল, এই পারিলা, হাট পারিলা।
কাশিডাঙ্গা। ও পারিলা। এবারকার মালও চাচুন নাকি? এবারের মাল এ অস্ট্রেলিয়ার নাকি? কেমন দাম যাচ্ছে?
15 চা আছে।
15। অনেকক্ষণ আসছেন নাকি? কতক্ষণ হলো আসছা?
তাহলে 2-3 ঘন্টা 5 ছেলে দিয়ে দেবো, 105।
ভাইয়ের অস্ট্রেলিয়ার মাল। এটা কি রাজশাহীর না অন্য ডিস্ট্রিক্ট?
চাপাই, চাপাই।
চাপাই।
না, চাপাই না,
দাম যাই হোক চাচ্ছে, কিনা বেচার ভিতরে দাম হবে কম বেশি। 1,05,000 চাচ্ছেন না?
1,05,000।
গরু সেই গরু।
আমি তো 75 বললো তো তোমার সাইতে লাগলো কে?
ভাইয়ের গরু নাকি?
হ্যাঁ ভাই।
সেই মাল তো কিনা না আপনার বাসার?
ভাই কিনা, কিন্নু এ হাটে।
ও ও এটা কিনেছেন, দেবা এসছেন নাকি?
না, জবাই করার লেগে ভাই।
ও শুক্রবার জয় করবেন। কত দিয়ে কিনলেন এটা?
জি, এটা 1,40,000, ওটা 1,92,000।
1,40,000-এ সেই গরু নিয়েছেন তো। আমরা ঈদের সময় কিনেছি, ঠই গেছি। আসলে যারা কিনে হ্যাঁ তারা দেখেন গরু কিনেছে 1,40,000-এ, মানে দেখার মতন গরু। আমরা 1,40,000-এ গরু কিনেছি, মরা গরু। ওটা 1 লাখ কত বললেন ওটা?
92 ওটি
92। ওটাও তো একবার মাল।
পাশে জানা ওই গরুটা
1,92,000।
1 টাকা দিলে না, কোনো 10,000 টাকা ধার কেলে তবে একটা লেগে এটা।
বকন না? তারপরে তো এত এত গোছ কি কিনি বকনের গায়ে, তো এরকম গোছ দেখিনি। ছা হয়নি নাকি?
না, সা হয়নি।
এর জন্য এত সুন্দর। তো ছা হইলে তো এত সুন্দর হবে না।
বসতে খালি খাওয়া।
বসতে গেলে খাই।
আর দেখেছে, বুঝতেছেন না এসব গরু।